অনেক দিন পর এই রান্নাটা করছি, কারণ যখন সবার জন্য রান্না করি তখন ডিমের ঝোলটাই বেশিরভাগ রান্না করা হয়, ডিম মশলাটা রান্নাই করা হয় না বললে চলে। আজকে যেহেতু তিনটে ডিম রান্না করছি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে ডিম মশলাটাই রান্না করি আস্ত রসুন দিয়ে। তার জন্য ডিম তো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, তারপরে গাগুলো একটু ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটা প্রথমে একটা দিয়েছিলাম, ভাবলাম যে না আরেকটাও রসুন দিতে হবে। রসুনের মাথাটা একটু ছুরি দিয়ে কেটে এবার রসুনগুলো ডিমের সঙ্গে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই যেন রসুনগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যায়। ডিমগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার রসুনটা কিছুক্ষণ এই তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। রসুনগুলো আর তেল থেকে তুলব না। দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আধবাটা পেঁয়াজ। আধবাটা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে। পেঁয়াজ একটু ধৈর্য ধরে ভাজলে রান্নার স্বাদ কিন্তু আলাদা হয়, আর পেঁয়াজের মধ্যে যদি জল থাকে সেক্ষেত্রে খেতে মোটেও ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, যাতে সুন্দর একটা কালার আসে। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। একদম ঘরোয়া পাতি মশলায় রান্নাটা করছি, কোনো গুঁড়ো মশলা দেবো না। গুঁড়ো মশলা বলতে হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো থাকছেই, কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছু দিয়েই রান্না করব না। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা টোটালি অপশনাল। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু কমই দিলাম। কেন লবণের পরিমাণটা কম দিলাম সেটা পরে বলছি। আর ডিমগুলো ভাজার সময় তেলে অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম। এবার কিছুক্ষণ কষানোর পর সামান্য পরিমাণ জল দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস আর 1 চামচ সয়া সস। এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন যে লবণটা কেন দিতে কম বলেছিলাম, কারণ সয়া সসের মধ্যে লবণ আছে, তাই জন্য লবণের পরিমাণটা প্রথমেই একটু কম দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। রসুনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে মশলা কষাতে কষাতেই। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে খুব ভালো করে মিশিয়ে নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে থেতো করা গরম মশলাও ফোড়নে দিতে পারেন। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিজের মনের ইচ্ছা মতো রান্না ডিম মশলা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর এই রসুনটা দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগে, একবার না খেলে এর স্বাদ বুঝতে পারবেন না।